আর সেদিন দেখলাম যে আপনারা বলছেন ইউনূস স্যার চলে গেলে আপনারা চলে যাবেন, তাহলে কি ইউনূস স্যার আপনাদেরকে নিয়ে একটা এজেন্ডা নিয়ে এসেছে বাংলাদেশে, সব নিয়ে যাবে, আপনাদের সব দিয়ে যাবে, আর বাংলা মানুষ না খেয়ে মরবে না। অবিলম্বে সকল সিন্ডিকেটদের গ্রেপ্তার করতে হবে এবং এদেশের প্রত্যেকটি নাগরিকের নিশ্চিত নিরাপত্তা দিতে হবে এবং বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্র থেকে তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারে সেই সুযোগ করে দিতে হবে। আমি আর একটি কথা বলবো, দেশপ্রেমিক সেনাবাহিনীকে 57 জন সেনা অফিসার হত্যা করলেন শেখ হাসিনার আমলে। কে করেছে আমি জানি না, তবে এই হত্যাকাণ্ড ছিল এদেশের সামরিক শক্তিকে দুর্বল করার একটা কৌশল। সেই হত্যাকাণ্ডের মাধ্যমে আমরা চোখ ও 57 জন সেনা অফিসারকে আমাদের দেশ থেকে হারিয়ে ফেললাম। অনেকে সুযোগ নিতে চাচ্ছেন। আবারও এখন যা হচ্ছে একটু ভেবেচিন্তে করেন, কারণ আপনাদের বুঝতে হবে এই দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব দেশপ্রেমিক সেনাবাহিনীর। এক পুলিশ কর্মকর্তা আমাকে বলে, আমি নামটা বলেই দিই, পল্টন থানার ওসি, তার সাথে আমার যে কোনোভাবে একটা কথা হয়েছিল। তিনি বলে, ভাই আমি তো এখন কারণ বাজারে গিয়ে ভ্যানে করে মাল কাঁচামাল নিতে চাই। আমি কেন ভাই? বলল যে আমার সন্তান এখন এদেশের মানুষের কাছে ঘৃণার পাত্র, আমার সন্তান পুলিশের সন্তান বলে মানুষ ঘৃণা করে। আমি তাকে বললাম অস্থির হওয়ার কিছু নেই, যারা ফেসিবাদকে সমর্থন করেছিল, যারা ফেসিবাদের হুকুম তামিল করে আমার সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছিল, তাদেরকে আপনারা চিহ্নিত করেন। আমরা সমস্ত দেশবাসী মিলে পুলিশকে সহায়তা করব। পুলিশ আমাদের বন্ধু, পুলিশকে আমরা নিরাপত্তা দেব, পুলিশ আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করবে, আমাদের জানমাল রক্ষা করবে। তাই সক্রিয় দেশপ্রেমিক পুলিশ কর্মকর্তাদের প্রতি আমার স্যালুট থাকবে। সেনাবাহিনীকে সমালোচনা করা যাবে না, যদি করেন তাহলে মনে রাখবেন কুমির ঢুকে পড়বে। কুমির যদি একবার ঢুকে তাহলে কিন্তু সবাই কুমিরে পেটে যাবেন। দেশটাকে মগের মুল্লুক মনে করবেন না। এদেশের প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি ঘরে ঘরে এক একটি করে সন্তান আছে যারা এখন বুঝতে শিখেছে কোনটা আসল, কোনটা নকল, আর কোনটা আমার, কোনটা তোমার। তাই ভেবে চিনতে জনগণের স্বার্থে যদি কিছু করতে পারেন করেন, তা না হলে সালাম দিয়ে নিজের ওই লেকচারের কাজে চলে যান। এদেশের মানুষকে বিপদ করবেন না। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারলে এই দ্রব্য সিন্ডিকেটদের নিয়ন্ত্রণকারী হিসাবে আপনাকে চিহ্নিত করা হবে। কারণ তখন তো শেখ হাসিনা ছিল, স্বৈরাচার ছিল, সে করেছে, তো এখন তো সে নাই, তাহলে কি আপনি করতেছেন? তাহলে এর হিসাব আপনি দিতে হবে। জনগণ আপনাকে চাইবে হিসাব। আপনাকে মনে করেছিলাম যে আপনি ভালো মানুষ, আসলে আপনি ভালো মানুষ না। আমার মুখ দিয়ে বেশি কিছু বাইর করবেন না। অনেকেই বলে, আপনি বলেছিলেন যে আপনাকে সুদখোর মানুষ বলে, কিন্তু ইউনূস সাহেব, প্রফেসর ইউনূস, আপনি জানেন যে আপনার জন্য তার স্ত্রী স্বামীকে তালাক দিয়েছে, স্বামী স্ত্রীকে তালাক দিয়েছে, ঘরের চাল খুলে নিয়েছে, পরনের কাপড় খুলে নিয়েছে। আপনাদের সেই ইউনূস সাহেব, আপনি জাতিকে কিছু দিতে পারবেন না। অতএব এখনো বাংলাদেশে একজন নেত্রী বেঁচে আছে, যার জীবনে সবকিছু বিসর্জন দিয়ে এই দেশটাকে, এই জাতিকে রক্ষা করার জন্য কখনো দেশ ছেড়ে চালা যায়নি, কখনো কর্মীদের ফালিয়ে রেখে পালিয়ে যায়নি। বলেছিল আমি কোথায় যাব, এই দেশ আমার, আমি যদি মরতে হয় তাহলে আমার দেশের মানুষের সাথে মরবো, তোমরা কেউ আমাকে দেশ থেকে বিতাড়িত করবে না, পারবে না। তিনি এখনো আছে। আমি বিশ্বাস করি এখনো দেশ খালেদা জিয়ার কাছ থেকে আপনারা পরামর্শ নেন। যদি দেশে কোনো শৃঙ্খল সৃষ্টি হয়, যদি দেশে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, যদি আর কোনো লাশ দেশে পড়ে, যদি আমার আর কোনো ভাই রক্ত দিতে হয়, তাহলে এই উপদেষ্টা মণ্ডলীর সকলকে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে করবো ইনশাল্লাহ। মনে রাখবেন, মরতে যখন শিখেছি তখন আমাদের তোমরা কেউ দাবি রাখতে পারবে না ইনশাল্লাহ। তোমাদের সকলকে ধন্যবাদ।